বঙ্গবন্ধু কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পঞ্চম দিনের মতো উত্তাল হয়ে উঠেছে শেখ হাসিনার নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়া।
আমাদের এই বিভাজনের ফলে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা বাড়ছে। আওয়ামী লীগ ফিরে আসার পরে কি হবে? আওয়ামী লীগ ফিরে আসার পরে এই যে শক্তি, এই শক্তির কেউ প্রাণে বাঁচতে পারবে না।
শেখ হাসিনাকে তারা অবৈধভাবে উৎখাত করেছে। আমরা যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে আমরা দেশে ফিরে না আনতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা এই রাস্তা থেকে
সারা দেশে উত্তাল পরিস্থিতি বিরাজমান। দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশের ফেরত আনার প্রত্যয় নিয়ে লক্ষ লক্ষ আওয়ামী কর্মী সমর্থকরা এবার মাঠে নেমেছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অবৈধভাবে উৎখাত করেছে। আমরা যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে আমরা দেশে ফিরে না আনতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা এই রাস্তা থেকে।
চলমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের শাসন আমলে দেশের বিভিন্ন জায়গায় গুম, খুন, রাহাজানি, চাঁদাবাজি, দখলদারি সহ সাম্প্রতিক সময়ে সাংবাদিক হত্যাকে কেন্দ্র করে সারা দেশ এখন বেশ উত্তাল হয়েছে।
আর যিনি আমাদের উপদেষ্টা আছে উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে আইন শৃঙ্খলা ফিরাইতে পারবে না।
দেশের পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায়, তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
এবার ডক্টর ইউনূসকে পতনে মাঠে নেমে গেছে লক্ষাধিক আওয়ামী কর্মী সমর্থকরা। এমনকি তাদেরকে সচিবালয় ঘেরাও করে বিভিন্ন স্লোগান দিতেও দেখা যায়। আর এসব সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে ডক্টর ইউনূসের প্রশাসনকে। আওয়ামী লীগের বিক্ষোভ থামাতে এবার ব্যর্থ হয়েছে পুলিশ প্রশাসন। তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। দেশের এমন অরাজক পরিস্থিতিতে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করলেন।
যে স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে, যতই আমরা আইন কানুন সামাল দিই।
তবে আওয়ামী সমর্থকদের মতে হাসিনাকে আবারও ক্ষমতার মসনদে বসিয়ে দেখতে চায় সাধারণ মানুষ। এবার গোপালগঞ্জের কাশিয়ানীতেও ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে রেখেছে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কয়েক হাজার নেতাকর্মী এবং সমর্থক। এ সময় বিক্ষোভকারীরা ব্যক্তিদের হাতে রামদা, কুড়াল, ঢাল, লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র দেখা যায়। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা।
স্লোগানে স্লোগানে মুখর হয়ে গোটা এলাকা। সড়কের উভয় পাশে দীর্ঘ যানজটেরও সৃষ্টি হয়েছে। এ সময় তারা শপথ নিয়েছেন, আজ থেকে তাদের আন্দোলন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আন্দোলন। পরে তারা শেখ হাসিনার নিরাপত্তা, সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে দোয়া এবং মোনাজাত করেন। এবার কলকাতায় পার্টি অফিস খুলে চলেছে আওয়ামী লীগ। কলকাতা লাগোয়া এক নগরীতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড়। এই ব্যস্ত এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে যাতায়াত করেছেন এমন কিছু মানুষ যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। এই নবাগতদের অধিকাংশকেই চেনেন না আশেপাশের লোকজন, চেনারও কথা নয়। অথচ তাদের অনেকে মাত্র এক বছর আগেও বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশালী রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে ছিলেন। তারা আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতাকর্মীরা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটি কয়েক মাস ধরে যাতায়াত করছেন, সেখানেই দলীয় দপ্তর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই পার্টি অফিসটি নতুন। হাসিনা 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ ছাড়ার পর কয়েক মাস ধরে ভারতে অবস্থানকারী আওয়ামী লীগ নেতাকর্মীরা নিজেদের বাসায় ছোটখাটো বৈঠক বা দপ্তরের কাজ চালাতেন। এবার কলকাতায় সেই নতুন পার্টি অফিস থেকে নতুন কৌশলে এগিয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগ। আবারও ফিরে আসবে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার, এমনটি প্রত্যয় ব্যক্ত করেছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। এই পার্টি অফিসের ব্যাপারে সাধারণ মানুষ কিছুই জানে না, সেটাই স্বাভাবিক। এমনকি দলের কোনো স্তরের নেতাকর্মীরা এর বিষয়ে জানেন তাও স্পষ্ট নয়। তবে এটা নিশ্চিত যে ভারতীয় গোয়েন্দারা এ বিষয়ে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া এখানে আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্ভব নয়। গত এক বছরের কিছুটা কম সময় ধরে আওয়ামী লীগ কার্যত ভারত থেকেই পরিচালিত হচ্ছে। দলের নেত্রী শেখ হাসিনা থাকেন দিল্লির কাছে কোথাও, অন্য নেতারা কলকাতার আশেপাশে। তবে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, এই ধারণাটা ঠিক নয় যে ভারত থেকে দল চলছে, বেশিরভাগ নেতা এখনও বাংলাদেশেই রয়েছেন। তবুও যেহেতু দলীয় নেত্রী এবং শীর্ষ নেতৃত্বের বড় অংশ ভারতে, সেখান থেকে রাজনৈতিক নির্দেশনা আসাটাই স্বাভাবিক। যদিও 2 সপ্তাহ আগেও নেত্রীর সঙ্গে শীর্ষ নেতাদের সরাসরি দেখা হয়নি। 31 জুলাই দিল্লিতে শেখ হাসিনা কিছু শীর্ষ নেতাকে বৈঠকে ডাকেন। নেতারা বৈঠকের বিষয়ে bbc কে নিশ্চিত করলেও বিস্তারিত বলেননি। এই বৈঠক ছাড়া সব দলীয় কর্মকাণ্ড চলে ভার্চুয়াল মাধ্যমে। মাঝে মধ্যে শেখ হাসিনা নিজেও এতে যুক্ত হয়েছেন। আলোচনায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, মাঠ পর্যায়ের কর্মীদের করণীয় দিয়েও নির্দেশনা দেওয়া হয়। তবে কর্মীরা দেশে মার খাচ্ছেন, নেতারা কেন ভারতে, এমনও প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে উঠছে। যখন মাঠ পর্যায়ের কর্মীরা দেশে নির্যাতিত হচ্ছেন, তখন শীর্ষ নেতারা ভারতে কেন? বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ভারতে অবস্থান করছেন গত বছরের সেপ্টেম্বর মাস থেকে। এক বছর ধরে ক্যাম্পাস মিস করি, দেশে থাকলেও ক্যাম্পাসে যেতাম না। হাজার হাজার কর্মী ক্লাস পরীক্ষা দিতে পারছে না, সার্টিফিকেট পাচ্ছে না। এটা শুধু ছাত্রলীগের নয়, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী পরিবারগুলোর সন্তানদের ক্ষেত্রেও ঘটছে। ভারতে অবস্থানরত নেতারা শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেই দলের রাজনৈতিক অবস্থান নির্ধারণ করেন। ইউনূস সরকারের এক বছর পূর্তিতে আওয়ামী লীগ তার ব্যর্থতার দিকগুলো তুলে ধরার কৌশল নিয়েছে।